bubli যে pregnent হয়েছে বুবলির চেহারা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, কারণ bubli অনেকটা শুকনা হয়ে গিয়েছে এবং তার আচার আচরণ ব্যবহার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সে মা হতে চলেছে। এই তো সম্প্রতি কিছুদিন আগে কিন্তু তারা বিদেশ ভ্রমণে গিয়েছিল সেজা শেহজাদকে নিয়ে। তো শাকিব খানের সাথে তারা আর কি বিদেশ ভ্রমণে গিয়েছিল, ওখানে বেশ কিছুদিন কিন্তু তারা থেকেছিল। যেহেতু শাকিব খানের সাথে bubli কিছুদিন ছিল, তো সেহেতু pregnent হওয়ারই বিষয়। আর এ খবরটি কিন্তু মিথ্যা নয়, ভুয়াও নয়, সত্যি কথাই কিন্তু bubli pregnent হয়েছে। আর এ বিষয়ে অপু বিশ্বাস কিন্তু বলেছে যে তার জন্য অনেক দোয়া রইল, নতুন যে অতিথি আসতে শুরু করেছে তার জন্য কিন্তু অপু বিশ্বাস দোয়া করেছে। এখানে অপু বিশ্বাস কিন্তু মানবিকতার পরিচয় দিয়েছে। bubli যে pregnent সে বিষয়টা নিয়ে কিন্তু অপু বিশ্বাস বলেছে যে অনেক অনেক দোয়া রইল নতুন অতিথির জন্য। এভাবে কিন্তু ফেসবুকে এবং বিভিন্ন ভিডিওতে কিন্তু বলেছে। আর এই যে bubli চেহারাই কিন্তু বলে দিচ্ছে সে pregnent হয়েছে। আর এ খবরটি একদমই মিথ্যা নয়, কোনো ভুয়া নয়, সত্যি ঘটনা, সত্যি কথাই bubli pregnent হয়েছে। আর যা রটে তা কিন্তু বটে। যেহেতু সবার মুখে মুখে bubli pregnent হয়েছে, এ কথাটা একদমই সত্য প্রমাণিত হচ্ছে।